District Council for School Games and স্পোর্টস-এর উদ্যোগে ঝাড়গ্রাম জেলায় অনুষ্ঠিত হল ৬৯তম রাজ্যস্তরীয় তীরন্দাজি প্রতিযোগিতা। ঝাড়গ্রাম স্টেডিয়ামের আর্চারি একাডেমি প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতায় রাজ্যের মোট ১৯টি জেলা থেকে ২১৪ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় অসাধারণ দক্ষতা ও ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে ঝাড়গ্রাম জেলা চ্যাম্পিয়ন হয়। জেলা শুধু প্রথম স্থানই অর্জন করেনি, পাশাপাশি তারা দুটি স্বর্ণপদকও জিতেছে। এই জয়ে গোটা জেলায় আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। আয়োজকরা জানান, এ ধরনের প্রতিযোগিতা ভবিষ্যৎ প্রজন্মের খেলোয়াড়দের মানোন্নয়ন ও জেলা তথা রাজ্যের ক্রীড়া পরিমণ্ডলকে আরও শক্তিশালী করে তুলবে।
আমি দীপক কুমার পাত্র, ঝাড়গ্রাম নেতাজি আদর্শ হাই স্কুলের শিক্ষক। আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে রাজ্য গভর্নমেন্ট নমিনেটেড আমি একজন এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি দায়িত্বভার গ্রহণ করেছি। ঝাড়গ্রাম বেঙ্গল আর্চারির মধ্যে ৬৯তম রাজ্যস্তরীয় আন্ডার 14, আন্ডার 17 এবং আন্ডার 19 তীরন্দাজি যে প্রতিযোগিতা আমাদের ঝাড়গ্রাম স্টেডিয়াম এবং ঝাড়গ্রামে যে বেঙ্গল আর্চারি একাডেমি আছে এইখানেই অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের আর্চারি একাডেমি এবং আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঝাড়গ্রামকে খুবই ভালোবাসেন, তাই এখানে তিনি তার নির্দেশেই এই ঝাড়গ্রাম আর্চারি একাডেমি হয়েছে এবং সেই একাডেমিতে আজকে আমরা District Council for School Games and স্পোর্টসের পক্ষ থেকে আজকে রাজ্যস্তরীয় তীরন্দাজি যে প্রতিযোগিতার অনুষ্ঠানটা আমরা করতে পারছি। এই জেলার খেলাধুলো বা কাউন্সিল পরিচালনার জন্য রাজ্য থেকে পাঠিয়েছেন প্রতিনিধি হিসেবে গভর্নমেন্ট নমিনেটেড। অতএব সেই হিসেবে আমি আমার যতটুকু সম্ভব ভালোভাবে খেলাধুলা যাতে করানো যায় এবং প্রশাসনিক দিক আমি সমস্ত কিছু দিক থেকে খতিয়ে দেখে আজকে সুস্থ সুন্দরভাবে খেলাটা আশা করি পরিসমাপ্ত করতে পারবো, এই আশা রাখছি।
আমার নাম রিয়নকৃত ঘোষ। আমি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর থেকে এসেছি। আমি এই খেলাটা প্রায় এক বছর হয়ে গেল, আমার এটা সেকেন্ড ইয়ার।
আচ্ছা, তোমরা দুজন কোন ইভেন্টে জয়েন করেছো? রিকার্ভে জয়েন করেছো। কোন একাডেমি থেকে তোমরা এখানে অংশগ্রহণ করছো? বেঙ্গল একাডেমি। দুজনে গোল্ড পেয়েছো। নাম কি? তোমরা কম্পাউন্ডে ফার্স্ট হয়েছো দুইজনেই। তো খেলাটা যে পরিচালনা হলো দুদিন ধরে, তোমরা কি অনুভব করলে যে ভালোভাবে খেলাটা পরিচালনা হয়েছে? হয়েছে তো? আচ্ছা।